আসসালামু আলাইকুম, আশা করি সকল অনেক ভালো আছেন। যারা অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে টাকা ইনকাম করতে যাচ্ছেন তো তাদের জন্য আজকের এই ভিডিও। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন, এখানে যদি লক্ষ্য করেন এই টাস্কটা যদি এখানে আপনি কমপ্লিট করতে পারেন তাহলে এখানে আপনি সম্পূর্ণ ফ্রিতে আটাত্তর টাকা পেয়ে যাবেন। এবং এখানে অন্য আরেকটা টাস্ক দেওয়া রয়েছে, এই টাস্কটা যদি কমপ্লিট করতে পারেন তাহলে তিনশো সাতান্ন টাকা পেয়ে যাবেন। এবং এখানে এই টাস্কটা যদি কমপ্লিট করতে পারেন এক হাজার একশো বিরানব্বই টাকা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। তো এই টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন তো সেটা দেখাবো। তো এই সাইডে কাজ করার জন্য সর্বপ্রথম কী করতে হবে, আমার এই ভিডিও টাইটেলের উপর ক্লিক করবেন। এই ভিডিও টাইটেলের উপর ক্লিক করার পর এই সাইডে লিঙ্ক পাবেন, জাস্ট লিঙ্কের উপর ক্লিক করবেন। লিঙ্কের উপর ক্লিক করলে এরকম একটা পেজ শো করবে, এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে লেখা রয়েছে, এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এরকম একটা পেজ শো করবে। তো এখানে একটা আপনাদের প্রফেশনাল অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলার জন্য এখানে সর্বপ্রথম আপনার ফোন নম্বর অথবা ইমেল অ্যাড্রেস দিবেন, যে কোনো একটা দিলেই হবে। এখানে ফোন নম্বর এবং ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। দ্বিতীয়ত একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপর সেম পাসওয়ার্ডটাই নিচের বক্সে দিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন ইন্টার ভেরিফিকেশন কোড, এখানে একটা কোড দিয়ে দিছে এক সংখ্যার, এই কোডটা দিতে হবে। তো এখানে দেখেন ওয়ান একটা কোড দিয়ে দিছে এই যে জায়গায়। তো এইভাবে আপনাদেরও একটা যে কোনো একটা কোড দেওয়া থাকবে, এই কোডটা বসাবেন। বসে জাস্ট এখানে দেখবেন সাইন আপ, এই সাইন আপে ক্লিক করে অ্যাকাউন্টটা খুলে নেবেন। তো অ্যাকাউন্ট খোলার পর এখানে লগ ইন অপশনে ক্লিক করে ফোন নম্বর এবং পাসওয়ার্ডটা দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো অ্যাকাউন্ট লগ ইন করার পর আপনাদের মাঝে এরকম একটা পেজ শো করবে। তো এখানে একটা নোটিফিকেশন দিবেন, নোটিফিকেশনটা কেটে দিবেন। তো এখন আপনাদের এখানে টাস্কগুলো কিভাবে কমপ্লিট করবেন তো সেটা দেখাবো। তো এখানে প্রথম টাস্কটা যদি কমপ্লিট করেন তাহলে এখানে আটাত্তর টাকা পেয়ে যাবেন। তো এটা আপনার হোয়াটসঅ্যাপের মিনিট অনুযায়ী থাকবে। এখানে যদি ক্লিক করেন এখানে দেখেন আপনার একটা হোয়াটসঅ্যাপ যদি এখানে চার হাজার তিনশো বিশ মিনিট পর্যন্ত থাকে তাহলে এখানে সম্পূর্ণ টাকাগুলো পেয়ে যাবেন। মাত্র দশ মিনিট থাকলে এখানে আট থেকে দশ টাকা পাবেন এবং সাতশো বিশ মিনিট থাকলে এখানে আট থেকে দশ টাকা পেয়ে যাবেন, এভাবে পাবেন। তো এই টাস্কটা এভাবে কমপ্লিট করতে হবে। তো এখানে হোয়াটসঅ্যাপ কানেক্ট করলেই একদিনের মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাবে, এক দুই দিনের মধ্যেই। তারপর দেওয়া রয়েছে এই যে তিনশো সাতান্ন টাকার টাস্কটা, এই টাস্কটা যদি কমপ্লিট করতে চান তো এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ কানেক্ট করতে হবে, সর্বোচ্চ পঁচিশটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করতে হবে, তাহলে সম্পূর্ণ টাস্কটা কমপ্লিট হবে। তো এখানে যদি আপনি একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করেন তাহলে এখানে আপনি পাবেন দশ থেকে বারো টাকা এবং তিনটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করলে বাইশ থেকে পঁচিশ টাকা পাবেন এবং আটটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করলে এখানে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা পেয়ে যাবেন। এভাবেই পঁচিশটা পর্যন্ত কানেক্ট করবেন তাহলে সম্পূর্ণ টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো এভাবে এটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। তারপর নিচে দেওয়া রয়েছে এক হাজার একশো বিরানব্বই টাকা। তো এই টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন, তো এই টাস্কটা হচ্ছে রেফার করে। তো এখানে যদি আপনি রেফার করতে পারেন টোটালি এখানে যদি একটা রেফার করতে পারেন তাহলে এখানে আপনার বারো থেকে সতেরো টাকা পেয়ে যাবেন। অ্যাক্টিভ রেফার করতে হবে, তো এবং দশটা রেফার করলে এখানে বাইশ থেকে পঁচিশ টাকা পাবেন। এভাবে টাস্কগুলো এক হাজার একশো বিরানব্বই টাকা পর্যন্ত পাবেন। তো এছাড়াও এখানে প্রতি রেফারে পাবেন ষাট টাকা করে। এর জন্য এখানে দেখতে পারবেন আমন্ত্রণ কাজ, এই আমন্ত্রণ কাজের উপর ক্লিক করবেন। তো আমন্ত্রণ কাজের উপর ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা পেজ শো করবে। এখানে দেখবেন প্রতি রেফারে এখানে কিন্তু ষাট টাকা করে দিচ্ছে। এখানে যে লেখা রয়েছে এখানে অ্যাক্টিভ রেফার করতে হবে। তো এই যে এখানে জাস্ট আপনারা কি করবেন, এখানে একটা লেখা রয়েছে বন্ধুদের আমন্ত্রণ করুন, এই অপশনে ক্লিক করবেন। তারপর এখানে কিন্তু লিঙ্কটা পেয়ে যাবেন, লিঙ্কটা কপি করে রেফার করবেন অথবা রেফার কোডটা কপি করে রেফার করবেন। যাদের রেফার করবেন সে যখন এখানে একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করবে, তারপর চব্বিশ ঘন্টা পর্যন্ত থাকবে, তারপর কিন্তু আপনি ষাট টাকা পেয়ে যাবেন। তো আপনারা বেশি বেশি রেফার করবেন, তো এভাবে কাজ করবেন। তো এখন দেখাবো কিভাবে হোয়াটসঅ্যাপ স্ক্যান করবেন। এর জন্য এখানে দেখতে পারবেন মাঝখানে লেখা রয়েছে স্ক্যান, একটা আইকন দেওয়া রয়েছে, এই স্ক্যান আইকনে ক্লিক করতে হবে। তো স্ক্যান আইকনে ক্লিক করার পর এরকম একটা পেজ শো করবে। তো এখানে একটা ভিডিও দিয়ে দিয়েছে, এই ভিডিওটা দেখে কানেক্ট করবেন, যদি না কানেক্ট করতে পারেন। তো এখানে আপনারা জাস্ট কিউআর কোড পান, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে ইন্ডিয়ার ডিজিট দেওয়া রয়েছে, যে কোনো কান্ট্রির ডিজিট দেওয়া থাকতে পারে। এখানে আপনি যে দেশের হোয়াটসঅ্যাপ কানেক্ট করবেন সেই দেশের কান্ট্রি এটা সিলেক্ট করে দিবেন। তো এখানে ইন্ডিয়া দেওয়া রয়েছে, এখানে বাংলাদেশের দিয়ে দেবো ডাবল এইট ডাবল জিরো দিয়ে এখানে ফোন নম্বরটা দিয়ে দিবেন। তো ফোন নম্বর দেওয়ার পর এখানে একটা কোড চলে আসবে। তো এই কোডটা আপনারা কপি করে আপনাদের হোয়াটসঅ্যাপে বসিয়ে দিবেন। এখানে যদি না পারেন এখানে কিন্তু স্ক্রিনশটে দেওয়া আছে কিভাবে করতে হয়, তো এটা দেখে নেবেন। তো এখন দেখাবো কিভাবে টাকাগুলো উত্তোলন করবেন। তো টাকা উত্তোলন করার জন্য আপনাদের কি করতে হবে, এখানে দেখতে পারবেন নিচে মাই অপশন, এই মাই অপশনে ক্লিক করবেন। এই মাই অপশনে ক্লিক করার পর এখানে বিভিন্ন ডিটেলগুলো দেখতে পারবেন। এখানে দেখতে পারবেন একটা লেখা রয়েছে যে হোয়াটসঅ্যাপ নম্বর বা বাধা হোয়াটসঅ্যাপ নম্বর নামে লেখা রয়েছে, এই নম্বরে ক্লিক করতে হবে। এখানে যদি ক্লিক করেন এখানে আপনার যে হোয়াটসঅ্যাপটা কানেক্ট আছে সেগুলো দেখাবে। তো আপনারা সব দেখে নেবেন। তো আরো বিভিন্ন মাধ্যম দেওয়া রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। তো গাইস এখন দেখাবো কিভাবে এই সাইট থেকে টাকাগুলো উত্তোলন করবেন। তো উত্তোলন করার জন্য এখানে দেখতে পারবেন উত্তোলন নামে লেখা রয়েছে, এই উত্তোলনে ক্লিক করবেন। উত্তোলনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন সর্বনিম্ন কত টাকা হলে উত্তোলন করতে পারবেন। তো এখানে দুশো বিশ টাকা হলে উত্তোলন করতে পারবেন, চারশো তিরিশ টাকা হলে উত্তোলন করতে পারবেন এবং এক হাজার ষাট টাকা হলে উত্তোলন করতে পারবেন। এবং এক হাজার ষাট টাকার উপরে যদি হয় তাহলে সম্পূর্ণ টাকাটাও উত্তোলন করতে পারবেন। তো এখন উত্তোলন করার জন্য আপনাদের একটা ব্যাংক কার্ড অ্যাড করতে হবে। তো এখানে দেখবেন অ্যাড ব্যাংক কার্ড অথবা ব্যাংক কার্ড নামে লেখা রয়েছে, এই তীরের মতো অপশন, এই তীরের মতো অপশনে ক্লিক করতে হবে। তারপর এরকম একটা পেজ শো করবে। তো এখানে আমার নগদ অ্যাড করা রয়েছে, আপনারা নগদ অথবা বিকাশ অ্যাড করবেন। কিভাবে অ্যাড করবেন এর জন্য নিচে দেখবেন ব্যাংক কার্ড অ্যাড, এই অপশনে ক্লিক করবেন। অ্যাড ব্যাংক কার্ডে ক্লিক করার পর এখানে বাংলাদেশ দেওয়া থাকবে, তো আমি অ্যাড করছি এর জন্য দেওয়া নাই। তো এখানে যে দেশ থেকে উত্তোলন করবেন সেই দেশটা সিলেক্ট করে দিবেন। তো এখানে জাস্ট বাংলাদেশের উপর ক্লিক করবেন, তাহলে কিন্তু এরকম একটা পেজ শো করবে। এখানে আপনার নগদ অথবা বিকাশ দেওয়া থাকবে।
তো এখানে যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে উপরে আপনার নামটা দিয়ে দিবেন, তারপর জিরো বাদে আপনার নগদ অথবা বিকাশ ফোন নাম্বার দিয়ে দিবেন। তারপর নিচে দেখবেন সংরক্ষণ, সংরক্ষণ করুন, এই অপশনে ক্লিক করে অ্যাড করে নেবেন। তো অ্যাড করার পর এখানে বেগে চলে আসবেন। বেগে চলে আসার পর এখানে আপনি যেহেতু টাকাটা উত্তোলন করবেন সেই টাকাটা সিলেক্ট করে দিবেন। তো এখানে আমি চারশো তিরিশ টাকা উত্তোলন করবো, আমার ছয়শো বাষট্টি টাকা রয়েছে। জাস্ট এখানে চারশো টাকার উপর ক্লিক করব। দেওয়ার পর এখানে দেখবেন নিচে উত্তোলন, এই উত্তোলনে ক্লিক করব। তো উত্তোলনে ক্লিক করার পর এখানে বাংলাদেশটা সিলেক্ট করে দেবো, যেহেতু আমি বাংলাদেশ থেকে উত্তোলন করবো এই জন্য বাংলাদেশ সিলেক্ট করার পর জমা দিন এই অপশনে ক্লিক করবেন। তারপর এখানে চারশো তিরিশ টাকা যদি উত্তোলন করি তাহলে এখানে আমি টোটাল এখানে চারশো তিরিশ টাকা উত্তোলন করতেছি, সার্ভিস চার্জ কাটবে তিরিশ টাকা এবং বাস্তবে টাকাটা পাবো মানে নগদ অথবা বিকাশে টাকা পাবো চারশো বাহাত্তর টাকা। তো এই সাইটটা দেখেন কত একটা ট্রাস্টেড সাইট, চারশো তিরিশ টাকা উত্তোলন করলে আরো অনেক টাকা আপনাকে বাড়িয়ে দেয়, চারশো বাহাত্তর টাকা। জাস্ট এখানে উত্তোলন অপশনে ক্লিক করার পর সাকসেসফুল ভাবে উত্তোলনটা হয়ে যাবে। আমার ব্যালেন্স থেকে কিন্তু টাকাটা কেটে নেওয়া হয়েছে। তো এখানে আপনি দিনে তিরিশ বার উত্তোলন করতে পারবেন। তো এখানে আমি আবার উত্তোলন করবো দুইশো বিশ টাকা, এটাও আমি জাস্ট উত্তোলন করে দিলাম, বাংলাদেশ সিলেক্ট করে উত্তোলন করে দিব। তো এভাবে আপনারা উত্তোলনগুলো করবেন। উত্তোলন করার পর এখানে দেখতে পারবেন উত্তোলন বিবরণ নামে লেখা রয়েছে, এই অপশনে ক্লিক করবেন। তাহলে যে মাত্র যে উত্তোলনগুলো করলাম দুইশো ছত্রিশ টাকা এবং চারশো বাহাত্তর টাকা, এই যে টাকাগুলো দেখাবে। এখানে দুইশো বিশ টাকা উত্তোলন করলে দুইশো ছত্রিশ টাকা পাওয়া যাবে। এই যে এখানে দেখেন নিচে দুইশো বিশ টাকা উত্তোলন করছি, মাত্র উত্তোলন করলাম। তো এটা কিছুক্ষণের মধ্যে কিন্তু পেমেন্টটা পেয়ে যাব, মাত্র এক ঘন্টার সময়ের মধ্যেই। তো এভাবে কাজগুলো করে ভালোভাবে এখান থেকে প্রফিট করবেন। সবাই বেশি বেশি হোয়াটসঅ্যাপ কানেক্ট করবেন, তাহলে বেশি বেশি ইনকাম করতে পারবেন। প্রতি হোয়াটসঅ্যাপে বিশ টাকা করে দেয়, তো সবাই বেশি বেশি হোয়াটসঅ্যাপগুলো কানেক্ট করবেন।